আদর্শ পাঠশালা। ও কি অবস্থা, ভালো আছো? মাদ্রাসা সেকশনে সুদীপ ভালো আছো? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মাসুম আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল। তো আজকে রাহিম ভাই যাদেরকে পড়াতো, আচ্ছা এটা জেনিক, রাহিম ভাই যাদেরকে পড়াই আর কি এসএসসি ব্যাচ 2025, তাদের আজকে বিদায়ের দিন। বিদায়ের দিন বলতে বিদায় তো দিবে না আর কি, তাদেরকে একটু সম্বর্ধনা শুভকামনা জানানোর জন্য কিছু আয়োজন করা হয়েছে। তো 25 জনের মতো আয়োজন, আমরা 25 প্যাকেট খিচুড়ি ছোটখাটো একটা আয়োজন করেছে আদর্শ পাঠশালা থেকে, তো সেটা নিয়ে আসতে যাব। এখন যাচ্ছি রাহিম ভাইয়াদের বাসায়, ওখান থেকে রাহিম ভাই টাকা নিবে, তারপর যেখানে খিচুড়ি অর্ডার করা হয়েছে ঠিক ওখানে যাব। আর ঘুরানোর ঝামেলা। তো আমরা খিচুড়ি নেওয়ার জন্য যে সোলার প্যাকেটগুলো পাওয়া যায় ওগুলো নিয়ে নিছি, একজন মতো খাইতে পারবে তাই না ভাইয়া? আচ্ছা, তো এখন আমরা যাচ্ছি খিচুড়ি আনতে। তো আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন আমাদের আয়োজন। ছোট আয়োজন কিন্তু আনন্দ বেশি। কেউ পাবে কেউ পাবে না তা হবে না, তা হবে না। এটা কাকা ভালো আছেন? হুম, এখানে বসবা? ওই সবার সাথে খাওয়া না নাকি? কাকার বান্তি বান্তি আমরা খেয়ে কাটাখাল পার হয়ে বেলে বটতলায় এখানে একটা খিচুড়ি পাওয়া যায় চাচার দোকানে। কসমসে this the best hotchpotch in Jhikargachha. সাথে পাবেন আপনি এই যে কি বলে এটাকে, পেঁয়াজ মাখা। আমাদের ওখানে পুরীর সাথে যে পেঁয়াজ মাখা পাওয়া যায়, তো এখানে আপনি এটা পাবেন। সাথে এই যে এটা, তারপর ডাল আছে, তো বা ডিম ভাজি আছে। তো ফুল একটা কম্বো প্যাক। কত টাকা না এগুলো সব মিলিয়ে? 30 টাকা। 30 টাকা প্লেট। তো 30 টাকা প্লেটে আপনি পেয়ে যাচ্ছেন এতগুলো খিচুড়ি, সাথে এতগুলো, বাকিগুলো আপনার টাকা দিয়ে নিতে হবে, যেগুলো আপনি এই কম্বো ভিতরে পাচ্ছেন 30 টাকার ভিতরে। তো 30 টাকা এমন একটা জিনিস যেখানে ঢাকা বা অন্যান্য জায়গায় মোটামুটি 100 টাকা খরচ করতে হয় এরকম খিচুড়ি খাইতে গেলে, তো সেখানে 30 টাকায় অসাধারণ টেস্টের একটা খিচুড়ি পাওয়া যাচ্ছে। Taste awesome. কোনটা সামনে রাখবো? সামনে রাখা যাবে না, তুমি একটা কাজ করো, ভ্যানে আসো। তো আমরা খিচুড়িগুলো নিয়ে নিয়েছি, নেওয়ার পরে হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আমার নতুন পেজ, ঠিক আছে? তুমি পাবে ইউটিউবে এটা মাসুম দ্যা মাস্টার বলে সার্চ করবো। খিচুড়ির প্যাকেটগুলো সাবধানতার সাথে নিয়ে যাওয়া হচ্ছে।
মানে এসসি ব্যাচ 2025-এর যারা শিক্ষার্থীরা আছে তারা আমাদের জন্য এটা উপহার দিয়েছে একসাথে। আমার মনে হয় এই উপহারটা একটা ভালো উদ্যোগ।